الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم النبيين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. জাতীয় ইমাম সমিতির আজকের এই সভার সম্মানিত সভাপতি সাহেব, আমাদের প্রধান অতিথি সিলেট জেলা পুলিশ সুপার, আর তাছাড়া এখানে সম্মানিত মুআজ্জাজ মেহমানগণ, হযরত আইম্মায়ে মাসাজিদ, আমি খুব মুখতসর দুইটা পয়েন্ট বলবো। এক পয়েন্ট হইল, আইম্মায়ে মাসাজিদের মন মিজাজের মধ্যে, অন্তরের মধ্যে চাকরির মন মিজাজ যেন না থাকে, নিজের জিন্দেগি আর মহল্লার জিন্দেগি গুজারার জন্য এক গার্জিয়ানের হাইসিয়ত আর পজিশন যেন নিজের নিজে যেন এই মানসিকতা লালন করি, আমি এই মহল্লার গার্জিয়ান, এই মহল্লার সম্পূর্ণ স্বচ্ছ চলাফেরা, এই মহল্লাকে দুনিয়াবি উখরবি হর ধরনের অসুবিধার থেকে আপনার বাঁচানোর ব্যাপারে আমি একজন দিক নির্দেশক। এই মানসিকতা লালন করা আইম্মায়ে মাসাজিদ হজরাতের জন্য খুবই জরুরি। কেউ যেন এটা জেহেনের মধ্যে না নিয়ে আসে যে আমি একজন চাকরিজীবী, এখানে ইমামতি করে আমার জীবন রক্ষা করব, এটা নয়। আমি যতদিন আছি, এক বৎসরই থাকি, আমার এই মহল্লাকে এই ধরনের আপনার পদ্ধতি এখতিয়ার করব না যে মহল্লার মানুষ বিভিন্ন দুর্নীতিতে জড়িত আর আমি বাতাসের উপরে ওয়াজ করতে থাকলাম সারা জিন্দেগি, কোনো মানুষের কোনো ব্যাপারে কোনো ইসলাহ আর সংশোধন হইল না। এই মানসিকতা পরিহার করা দরকার। এখানে আমার রিজেক থাকে, এখানে থাকবো, নতুবা অন্য জায়গায় থাকবো, আমি আমার পজিশন থেকে নিচে নামবো না। এই এক মজাকারা আপনাদের সামনে। 2 নম্বর, দেশের বিভিন্ন লাইনের কত মিনিস্ট্রি আমাদের রাষ্ট্রের, 4 লক্ষ কোটি টাকার উপরে আমাদের বাৎসরিক বাজেট। হেলথের লাইনে হোক, এগ্রিকালচারের লাইনে হোক, শিক্ষার লাইনে হোক, একটা বিশাল ক্ষমতা আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা। লাখে লাখে মানুষ বিভিন্ন সেক্টরের কাজের মধ্যে আপনার মশগুল।
এর মধ্যে কোনো ধরনের বাজেট ছাড়া, কোনো ধরনের বিশাল আপনার আয়োজন ছাড়া মানুষের দ্বীন আর ইমান রক্ষা করার জন্য উলামায়ে কেরাম মেহনত করতেছে। আর এই দেশের সারা দুর্নীতির মূল হইল মানুষের মধ্যে দ্বীনদারির চেতনা নেই, আখেরাতের ভয় ভীতি নেই, মউতকে আপনার মানুষ ভুলে গিয়েছে। তার শুধু প্রতিকারের জন্য আর এর সংশোধনের জন্য আইম্মায়ে মাসাজিদ আর কওমি মাদারিস। যার কারণে আজকে যে উদ্যোগ আপনারা গ্রহণ করেছেন, আল্লাহ তাআলা কামিয়াব করুক। তবে আমি একটা ব্যাপারে আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি। মসজিদ যেন দুনিয়াদারি বিভিন্ন মিনিস্ট্রির আপনার প্রাথমিক কেন্দ্রবিন্দু না হয়, মসজিদ হেদায়েতের কেন্দ্রবিন্দু। এই দেশের মানুষের আখলাক আর চরিত্রকে ঠিক করা, স্বচ্ছ আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আকীদা শিখানো, মসলা মাসাইল শিখানো, আহকামাতের ব্যাপারে মানুষকে সচেতন করা, এটা আইম্মায়ে মাসাজিদের সবচেয়ে আপনার বড় জিম্মাদারি। আপনারা যদি হেলথের জিম্মাদারিও নিয়ে নেন, এগ্রিকালচারের জিম্মাদারি নিয়ে নেন, হাঁস মুরগি পশুপালনের জিম্মাদারি নিয়ে নেন, মৎস্য খামারের জিম্মাদারি নিয়ে নেন, তাহলে তো মসজিদ হেদায়েতের কেন্দ্রবিন্দু থাকবে না, এটা তো হয়ে যাবে দুনিয়াদারি জিনিসের বিভিন্ন মিনিস্ট্রির আপনার প্রথম কেন্দ্রবিন্দু। যার কারণে জাতীয় ইমাম সমিতির কাছে আমার এই আরজ, সময় সময় এই ধরনের প্রোগ্রাম করেন, কিন্তু মসজিদকে দুনিয়াদারি জিনিসের যেন মরকজ না বানান, এটার জন্য আমাদের রাষ্ট্র আছে, 4 লক্ষ কোটি টাকার উপরে তার বাজেট আছে, লাখে লাখে মানুষ প্রত্যেক সেক্টরে কাজ করতেছেন, তাদের কাজ এটা আপনার একদম পাড়াগাঁয়ে পর্যন্ত পৌঁছানোর জন্য তারাই চেষ্টা করবে। আপনারা যে কোনো প্রোগ্রামে লব্বায়েক বলিয়া, আর ইসলামের মধ্যে সবটারই দলিল আছে, কিন্তু রুহানিয়তের আপনার আর মানুষের ইমান রক্ষার ব্যাপারে সবাই সচেতন হওয়া দরকার। আপনারা লিভার ক্যান্সারের কথা বলতেছেন, লিভার ক্যান্সার এর প্রতিরোধের জন্য এই দেশে কোটি কোটি টাকার বাজেট আছে। হ্যাঁ, আপনারা মানুষের, আমাদের মৌলানা নজরুল ইসলাম সাহেব বলতেন, সারা বয়ানের মাঝখানে কয়েক মিনিট এই ব্যাপারে মানুষকে মুতাওয়াজ্জু করেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো, এটা খিদমতে খলক। তবে ইমানের ক্যান্সারের ব্যাপারে প্রতিরোধের সরকারের কাছে কোনো বাজেট নেই।
সরকারের কোনো মিনিস্ট্রি নাই। লিভার ক্যান্সার হয়ে মানুষ মারা গেলে জাহান্নাম জরুরি নয়, কিন্তু ইমান ক্যান্সারে মানুষ মারা গেলে কোটি কোটি বৎসরের অগ্নিকুণ্ডের মধ্যে হে পড়া নিপতিত হবে। যার কারণে আজরাহে মেহেরবানি এইসব আউটের প্রোগ্রাম আউট হিসাবে রাখবেন, কিন্তু মূল প্রোগ্রাম রাখবেন মানুষের ইমান, ইসলাম, আখলাক আর চরিত্রকে গঠন করা। এখান থেকে এই আপনার কালার যেন, মসজিদের কালার যেন মসজিদি কালারের থাকে, এটা অফিসিয়াল কালার বানাবেন না। আরো একটা কথা আপনার বলবো, এটা হইল এই, আমি আপনাদের কাছে একটা প্রোগ্রাম দিতে চাই। এই দেশের বিভিন্ন পরিবারের ভিতরে আগুন জ্বলতেছে, যেগুলা মানুষে মুখ খুলে বলতে পারে না। এটা হলো স্বামী স্ত্রীর সাথে আপনার মিল নাই, ছেলেকে শাদী করে আনার পরে শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, স্বামীকে নিয়ে সেপারেট হইতে চায়, বিভিন্ন ধরনের জাদুটুনা চলে, এটা সব জায়গায় হুজুরদের আপনার বাসায়ও চলে। আমার আপনাদের কাছে গুজারিশ, আপনারা মসজিদে আসেন, শুধু নামাজ পড়াবেন না। আমি দুইটা প্রোগ্রাম আপনাদেরকে দিতে চাই, খুবই মেহেরবানি হবে, আর হাজারো রাকাত নামাজ থেকে বেশি সওয়াব পাবেন। এটা হইল আপনার জরুরিয়াতে দিনের মসলা মাসাইল, অফিস আদালতে যিনারা কাজ করেন, ব্যবসা বাণিজ্যে যিনারা থাকেন, ক্ষেত খামারে যিনারা থাকেন, এনাদের জন্য জরুরিয়াতে দিন, নিত্য প্রয়োজনীয় দিন, যেটা ছাড়া আপনার জীবন চলার কোনো উপায় নাই। এই জরুরিয়াতে দিনের মধ্যে ওযু, গোসল, নামাজ, এইসব যে সময় ইবাদত শেষ হবে, তখন আপনার পারিবারিক জীবন, আব্বা আম্মার সাথে, এরপরে আওলাদের সেবা আর তরবিয়ত কিভাবে হবে, এই পারিবারিক জীবন, এরপরে হইল সামাজিক জীবন। এইসব ব্যাপারে জরুরিয়াতে দিনের আলোচনার জন্য কোনো এক শুক্রবারে হোক বা মহল্লার মানুষের সাথে মশওয়ারা করে সপ্তাহে 1 ঘন্টা যে কোনো এক টাইমে মহল্লার সর্বজনকে নিয়ে, আপনার স্কুল কলেজের ছাত্র, টিচার সবাইকে নিয়ে জরুরিয়াতে দিনের আপনার একটা ক্লাস, সপ্তাহে 1 ঘন্টা একদিন। আর মহল্লার মানুষের সাথে পরামর্শ করে যে কোনো এক বাসায় অত্র মসজিদ মহল্লার এক আপনার মরকজে হোক বা দুই জায়গায় হোক, সব মেয়েদেরকে জরুরিয়াতে দিনের মাসাইল, অজু গোসল শিখানো। এই দেশের 98% মেয়েরা হায়েজ নেফাসের মসলা জানে না। তাহলে আমরা লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম এখানে বসবাস করি, আর এই দেশের মেয়েদেরকে তাহারতের মসলা জানাইতে পারলাম না, তার কোনো প্রোগ্রামও নিলাম না, আমাদের কি জিন্দেগি? যার কারণে আজরাহে মেহেরবানি, এই মহানগরী যদি মডেল হয়, আর এই মহানগরী যদি এই প্রোগ্রাম আরম্ভ করে, মহিলাদের জন্য জরুরিয়াতে আপনার দ্বীনের যদি তালিম দেওয়া হয়, তাহলে এই দুই প্রোগ্রামে দুনিয়াবি উখরবি, ইসলামের লাইনের আর আপনার দুনিয়াদারি লাইনের 90 ভাগ দুর্নীতি খতম হয়ে যাবে, 90 ভাগ দুর্নীতি খতম হয়ে যাবে। এক এক পরিবার আপনার মায়া মমতার পরিবার হবে, পরিবার থেকে যত ঝামেলা আছে সম্পূর্ণ দূর হয়ে যাবে, আর দ্বীনি মাহৌল আর পরিবেশ তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর আজকের এই প্রোগ্রামকে কবুল করুক, আর এটাকে আখেরাতের নাজাতের জরিয়া বানাক, আর এটার মাধ্যমে এই মহানগরীর মানুষ যেন উপকৃত হইতে পারেন, আইম্মায়ে মাসাজিদ যেন খিদমত করতে পারেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।